থাইল্যান্ড থেকে 2026-এর একেবারে ইউনিক এবং আপডেট কিছু কালেকশন নিয়ে আসে। 5 পিসের একটা সুন্দর কম্বো সেট, এটা নরম তুলতুলে এবং কি সফট, বিড়ালের পশমের মতো পিলো কাভার, সাথে থাকবে একটা কোলবালিশের কাভার, 7 ফিট বাই 8 ফিট কিং সাইজের একটা বিছানার চাদর, এর সাথে আছে এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টার।
আর একটা, ওরে ভাই এত সুন্দর প্যাকেজ এটা ভাই।
আপনার ঘর হবে আজকে 5 স্টার হোটেল ফেল ভাই, কত সুন্দর দেখেন।
এই যে ওয়াও, অস্থির, মানে একদম ম্যাচিং হয়ে যাবে। এখন আর লক্ষ টাকা খরচ করতে হয় না ভিউয়ার্স। এই মুহূর্তে খবর এলো থাইল্যান্ড থেকে চলে এলো কমফোর্টার। ভাই সত্যি নাকি?
জি ভাই, আপনি ঠিকই শুনেছেন, থাইল্যান্ড থেকে 2026-এর একেবারে ইউনিক এবং আপডেট কিছু কালেকশন নিয়ে আসছি ভাই,
মানে একদম লেটেস্ট কিছু কিন্তু হচ্ছে কালেকশন চলে আসলো, তাও আবার হচ্ছে থাইল্যান্ড থেকে।
চলে আসছে থাইল্যান্ড থেকে 5 পিসের একটা সুন্দর কম্বো সেট। এটা
আচ্ছা, আজকে দেখাবো ভিউয়ার্স আপনাদেরকে 5 পিসের একটা কম্বো সেট, সাথে থাকবে কিন্তু হচ্ছে এরকম চমৎকার। এটা কি ভাই?
কমফোর্টার ভাই, শীতের কমফোর্টার, এটাই তো ভাই থাইল্যান্ড থেকে চলে আসছে আজকে, আগে শুনবে এটা।
আচ্ছা, এটা নরম তুলতুলে হবে তো ভাই?
নরম তুলতুলে এবং কি সফট, দেখেন একেবারে বেড়ালের পশমের মতো, কতটা সুন্দর নরম তুলতুলে দেখেন।
ওরে ভাই রে ভাই, আসলেই তো ভাই।
এটার নাম কমফোর্টার কেন দিছে ভাই? যেন আপনি গায়ে দিয়ে কমফোর্টেবল যে একটা ফিল আসে আপনার জন্য গায়ের শরীরের ভিতরে, এর জন্য আর কি এটার নাম কমফোর্টার দেওয়া হয়েছে।
আচ্ছা চলেন, এটার মধ্যে কি কি আছে আমরা একটু ভিউয়ার্সদেরকে দেখাই। শুরুতে দেখেন কি কি আছে ভাই। দুইটা মাথার বালিশের কাভার থাকবে,
শুরুতে থাকবে হচ্ছে দুইটা সুন্দর কিউট পিলো কাভার, সাথে থাকবে একটা কোল বালিশের কাভার, আর আছে 7 ফিট বাই 8 ফিট কিং সাইজের একটা বিছানার চাদর, এর সাথে আছে এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টারটা।
কোল বালিশের কাভার থাকবে, আর একটা দেখেন কত চমৎকার কিন্তু হচ্ছে একটা কমফোর্টার চলে আসলো। তাও আবার হচ্ছে একদম ম্যাচিং ম্যাচিং কিন্তু ভিউয়ার্স।
ম্যাচিং ম্যাচিং করে নিতে পারবে
ভাই এই যে কালারটা দেখতে পাচ্ছি ভাই, এগুলোর রং কস কালার গ্যারান্টি আছে তো নাকি?
ভাই। অলওয়েজ রং কস কালারের গ্যারান্টি দিয়ে থাকি, আজকেও গ্যারান্টি দিব, তাও আবার 10 বছরে ভাই। 10 বছরের মধ্যে যদি কেউ রং কস কালার বা ববলিন উঠাতে পারে ভাই, শুধু ফোন দিয়ে বললে হবে, টাকা ফেরত দিয়ে দিব, প্রোডাক্ট রিটার্ন করতে হবে না।
এগুলো ওয়াশ করা যায় তো ভাই?
ওয়াশেবল, আপনি এখন ধুয়ে দিবেন, 2 থেকে 3 ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে। কারণ কি, ভিতরে যে ফেদার টাচ ফাইবারটা ইউজ করা হচ্ছে এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
ওকে, দেখেন কত বড় সাইজের, এখানে অনায়াসে 3 থেকে 4 জন কিন্তু হচ্ছে ঘুমাতে পারবেন, ফ্যামিলি সাইজ কিন্তু ভিউয়ার্স।
আর এটার মধ্যে যে ফাইবারটা ব্যবহার করা হচ্ছে এটা হচ্ছে সম্পূর্ণ শতভাগ কোরিয়ান ফেদার টাচ ফাইবারটা এটার মধ্যে ইউজ করা হচ্ছে, এবং কি নরম তুলতুলে সফট হবে। এই যে দেখেন,
ওকে দেখেন, এই যে আমি একটু সেটটা আপনাদেরকে দেখাই, এগুলো যখন হচ্ছে আপনার নিজের বাসায় সেট করবেন বা ইয়ে বিছাবেন তখন কিন্তু দেখতে কিন্তু এমন লুকিংটা আসবে। দেখেন কত সুন্দর লাগছে।
আমাদের দোকানে যদি এত সুন্দর লাগে তাহলে একটু ভাবুন আপনার বাসাতে কেমন লাগবে, কত সুন্দর লাগবে এরকম একটা প্যাকেজ যখন আপনি বাসায় বিছিয়ে রাখবেন।
আচ্ছা, এরকম তো আরো অনেক প্রিন্ট আছে নাকি?
আরো অনেকগুলো কালার আছে, এক এক করে কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি।
ওরে ভাই এত সুন্দর প্যাকেজ এটা ভাই।
জি ভাই, এত সুন্দর প্যাকেজ, পুরো প্যাকেজটার মধ্যে মণি মুক্তা সোনা দানা সবকিছু দিয়ে ভরপুর থাকবে ভাই,
এই যে দেখেন না, মানে কতটা রিয়েলিস্টিক ভিউয়ার্স, মনে হচ্ছে যে এগুলো মানে তোলা যাবে।
মানে তোলা যাবে এতটা রিয়েলিস্টিক। এবং আপনার ঘর হবে আজকে 5 স্টার হোটেল ফেল ভাই।
6 স্টার 7 স্টার হয়ে যাবে।
ভাই এইগুলো যে মানে যখন শোবে ভাই, এগুলো গায়ে লেগে যাবে না তো আবার?
ভাই গায়ে লাগবে না, এটা মনে হচ্ছে গায়ে লেগে যাবে, আসলে গায়ে লাগবে না, এটা কিন্তু নরম তুলতুলে সফট হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট ভাই, মাথা নষ্ট।
এই যে দেখেন কত সুন্দর,
ভাই একটু কমফোর্টারটা খুলে দেখেন তো আমাদের ভিউয়ার্সদেরকে।
অবশ্যই খুলে দেখাবো। এই যে দেখেন কত সুন্দর একটা কমফোর্টার, না দেখলে বুঝবেন না।
আচ্ছা, আমরা একটু কালার গুলো আপনাদেরকে দেখাই।
এই যে দেখেন
এই যে ওয়াও, অস্থির, মানে একদম ম্যাচিং হয়ে যাবে।
কত সুন্দর, দেখেন
এখন আর লক্ষ টাকা খরচ করতে হয় না ভিউয়ার্স, হাজার টাকায় নিজের ঘরটাকে।
1000 টাকা দিয়ে আপনি লক্ষ টাকার ফিল পাবেন।
আচ্ছা, এই যে দেখেন খুবই সুন্দর,
এই যে দেখেন কত সুন্দর কালারটা, এবং কি দোনো পাশেই সুন্দর করে আপনার এই মাঝখানে যে ডিজাইনটা, দোনো পাশেই ডিজাইনটা সুন্দর করে দেয়া আছে, ঠিক আছে? এই যে দেখেন এরকম করে থাকবে কমফোর্টারের মধ্যে ডিজাইনটা এরকম সুন্দর করে থাকবে।
মানে সাইডে কিন্তু হচ্ছে এই যে মাঝখানে যে বড় প্রিন্টটা, সাইডে কিন্তু হচ্ছে এরকম ছোট ছোট করে প্রিন্ট করে দেওয়া আছে।
হ্যাঁ, যার কারণে এটা সৌন্দর্যটা আরো বেশি ফুটিয়ে তুলছে আর কি,
ওকে, আমরা নেক্সট আরেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আরেকটা রাজকীয় প্রিন্ট। ভাই রে ভাই, মানে কালারটা দেখলে প্রেমে পড়ে যায় ভাই।
প্রেমে পড়ে যাওয়ার মতন একটা কালার। আর এই কালারটা অলওয়েজ ভাইরাল একটা কালার, সকলের পছন্দের কালার। এই কালারটার বিষয়ে আপনার 90% ভিউয়ার্সরা অবগত আছে, এটার ক্ষেত্রে আলাদা করে বলার কিছু নাই, ঠিক আছে?
মানে ওনাদের একটা ভাইরাল একটা প্রিন্ট কিন্তু ভিউয়ার্স,
ভাইরাল একটা প্রিন্ট, সকলের পছন্দের কালার, এবং এই কালারটা সবচেয়ে বেশি আমরা সেল করেছি। এত সুন্দর একটা কালার।
মানে প্রচুর চাহিদা, মানে যেই দেখে তারই কিন্তু হচ্ছে ভালো লাগে।
হ্যাঁ,
যারা হচ্ছে নিজের ঘরটাকে রাজকীয়ভাবে সাজাতে চান তারা কিন্তু চাইলে এই প্রিন্টটা নিতে পারেন।
প্রত্যেকটা প্রিন্টে এরকম সুন্দর করে 5 পিসের একটা কম্বো প্যাকেজ থাকবে। কম্বো প্যাকেজের সাথে থাকবে দুইটা পিলো কাভার, একটা কোলবালিশের কাভার, আর হচ্ছে একটা বিছানার চাদর, সাথে থাকবে এই Premium Comforter টা।
এগুলো প্রাইস কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলোর প্রাইস দিচ্ছি পুরো 5 পিসের একটা সেট প্রাইস হবে মাত্র 4550 টাকা। কেউ যদি আলাদা করে শুধু কমফোর্টারটা নিতে চায়, ওই ক্ষেত্রে মাত্র 2950 টাকা দিয়ে নিতে পারবেন,
ওকে, যারা হচ্ছে শুধু কমফোর্টার নেবেন সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 2950 টাকা।
50 টাকা।
আর যারা হচ্ছে পুরো প্যাকেজ নেবেন সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 4550 টাকায়।
জি,
ওকে, তো এরকম আরো অসংখ্য প্রিন্ট আছে, আমরা এক এক করে আপনাদেরকে দেখাবো। যাদের যেটা পছন্দ হবে ভিউয়ার্স স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। দেখেন কত সুন্দর, এগুলোর প্রত্যেকটার রং কস কালার গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন। এত সুন্দর প্রিন্ট ভাই, এর আগে তো কখনো দেখি নাই ভাই।
দেখবেন কি বাবু ভাই, এটা তো আসছে 2026-এর প্রিন্টটা, এখন 2025-এর শেষের দিকে চলে আসছে। এই প্রথমবার আমরাই নিয়ে আসছি এবং আমাদের কাছে ফার্স্ট টাইম আপনি পাচ্ছেন।
ওকে, দেখেন কত সুন্দর একটা প্রিন্ট কিন্তু ভিউয়ার্স,
কত সুন্দর প্রিন্টটা। হ্যাঁ, বালিশের কাভার, কোল বালিশের কাভার, বিছানা চাদর, কমফোর্টার সব জায়গায় থাকবে শুধু ফুল আর ফুল। এরকম একটা ফুলের বিছানা যখন আপনি ঘুমান ভাই, ঘুমটা হবে আরামদায়ক, প্লাস মনটাও ভরে যাবে।
একদম মনে হবে যে ফুলের বাগানে আমরা শুয়ে আছি, এরকম ফিল হবে ভিউয়ার্স।
কত সুন্দর, হ্যাঁ, ফুলের বাগান আছে।
দেখেন কত চমৎকার। তো আমরা
প্রত্যেকটা কমফোর্টার আমরা খুলে খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা কমফোর্টার হবে কিন্তু সুপার সফটের, সফট হবে, নরম হবে, তুলতুলে হবে, এবং প্রতিটা কমফোর্টারের মধ্যে এবং এরকম সুইং কোয়ালিটিগুলো সুন্দর করে দেওয়া থাকবে। ঘন শিলিগুলো দোনো পাশে কিন্তু সেম সুইং কোয়ালিটি থাকবে, যার কারণে ভেতরে যে ফেদারটা ফাইবারটা ইউজ করা হচ্ছে এটা এদিক সেদিক হয়ে যাবে না, নড়াচড়া করবে না। আর এটা কিন্তু কত নরম তুলতুলে দেখেন ভাই, সফট, গায়ের সাথে মিশে যাবে।
ও একদম গায়ের সাথে মিশে যাবে কিন্তু,
আর এই কালারটা কিন্তু একেবারে ইউনিক কালার, 2026-এর কালার। যাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, কারণ এই আপডেট যে কালারগুলো থাকে এগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না।
বেশি দিন অ্যাভেলেবেল থাকা যায় মানে থাকে না।
জি,
ওকে, তো আমরা নেক্সট আরেকটা প্রিন্ট আছে, সেই প্রিন্টগুলো আপনাদেরকে দেখাই।
ওয়াও, এই প্রিন্টটা দেখেন না কত সুন্দর,
কত সুন্দর এবং কতটা রিয়েলিস্টিক লাগতেছে। পাপড়িগুলো দেখেন না ভাই, মনে হচ্ছে জলজান্ত একটা পাপড়ি উঠে চলে আসতেছে, এত সুন্দর, এতটা রিয়েলিস্টিক লাগতেছে দেখেন।
মনে হয় যে ফুলটা দেখেন মানে আসলে রিয়েলিস্টিক একটা ফুল, জীবন্ত ফুল এখানে আসলে ফুটে আছে। সেক্ষেত্রে দেখেন এটা হচ্ছে দুইটা মাথার বালিশের কাভার থাকবে, একটা হচ্ছে কোল বালিশের কাভার,
একটা কোল বালিশের কাভার, সাথে থাকবে কিং সাইজের একটা বেডশিট, 7 ফিট বাই 8 ফিট। এর সাথে তো কমফোর্টার আছে এই প্রিমিয়াম সফট করা এই কমফোর্টারটা।
তাও আবার হচ্ছে কিন্তু ম্যাচিং করা কিন্তু ভিউয়ার্স,
হ্যাঁ, এটাও কিন্তু 2026-এর মডেল, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা বারবার বলে দিচ্ছি এই কারণে, কারণ আপডেট যে কালারগুলো আসে এগুলো সকলে কার আগে কে নেবে সেটা নিয়ে পারাপারি করে, এর জন্য কারাকারি লেগে যায়।
মানে কারাকারি লেগে যায় আর কি।
হ্যাঁ, এই যে দেখ,
দেখেন এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, ওহ দেখে একদম মন জুড়িয়ে যায়,
মন জোরানো একটা কাপড়, কতগুলো সুন্দর সুন্দর ফুলের কমিউনিকেশন দেয় দেখেন।
অসাধারণ। দেখেন এই যে প্রিন্ট আপনারা দেখতে পাচ্ছেন, এই প্রিন্টটা কিন্তু আবার সাইডে কিন্তু ছোট।
সাইড দিয়ে সুন্দর করে ছোট ছোট করে দেয়া আছে যেন সৌন্দর্যটা আরো বেশি করে ফুটিয়ে তোলে।
ওকে, চমৎকার। তো এগুলো পাচ্ছেন পুরো সেট, 5 পিসের সেট মাত্র 4550 টাকা।
4550 টাকা, সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন ডেলিভারি থাকবে, 1 টাকাও অগ্রিম দিতে হবে না।
ওকে
প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, যদি কথা কাজে মিল হয় তারপরে হচ্ছে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন।
ওকে, অগ্রিম টাকা ছাড়াই কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। আবারও সেই ভাইরাল তিন গোলাপ, সবার পছন্দের এবং ক্রাশ একটা কালার তিন গোলাপ।
ভালোবাসার তিন গোলাপ, এই কালারটা এত পরিমাণ আমরা সেল করছি সেটা বলার বাইরে। এখনো এটা হিট এবং বলতেছে আগামীতেও এটা হিট থাকবে। এই কালারটা অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
দেখেন না কত সুন্দর কিন্তু কালারটা দেখেন।
আর সাথে তো এই সুপার সফটের কমফোর্টারটা তো থাকছেই।
এই কমফোর্টার না থাকলে তো নয়, কারণ হচ্ছে সামনে যেহেতু শীত,
শীত আসতেছে, এর জন্য এই সুন্দর কম্বো সেটটা আমরা নিয়ে আসছি, 5 পিসের। প্রাইস থাকবে ম্যাচিং করে, ম্যাচিং ম্যাচিং করে থাকবে, কত সুন্দর লাগবে একটু ভাবুন আপনারা দিয়ে,
তাও আবার হচ্ছে ম্যাচিং করা কিন্তু ভিউয়ার্স। ওকে, যখন আপনার নিজের বিছানায় বিছাবেন, গায়ে দিবেন, গায়ে জড়াবেন, তখন কিন্তু হচ্ছে লুকিংটা অসাধারণ লাগবে।
অসাধারণ লাগতেছে। এবং দোনো পাশে কিন্তু সেম করে মাঝখানের ফুলটা সুন্দর করে দেয়া আছে। আপনি যখন ঘুমাবেন আপনার পেটের নিচে থাকবে ফুল, আপনার গায়ে থাকবে ফুল, মাথায় থাকবে ফুল, এবং কোলে নিয়ে ঘুমাবেন সেটাও থাকবে ফুল।
মানে সেটাও ফুল, মানে মাথার পিছনে যেটা দিবেন সেটাও ফুল, মানে ফুল পছন্দ করার এমন মানুষ কিন্তু হচ্ছে পাওয়া মুশকিল।
পাওয়া খুবই মুশকিল।
আচ্ছা, তো সেক্ষেত্রে হচ্ছে এগুলো আপনারা পুরো সেটটা যদি নেন সেক্ষেত্রে 4550 টাকা। আর যারা হচ্ছে
কেউ চাইলে আলাদা করে কমফোর্টার নিতে পারবে, শুধু কমফোর্টার নিলে প্রাইস পড়বে অনলি 2950 টাকা।
আর কমফোর্টার ছাড়া নিলে ভাই,
কমফোর্টার ছাড়া যদি শুধু এই 4 পিসের সেটটা নেয় তাহলে মাত্র 1550 টাকা দিয়ে নিতে পারবে।
ও রে ভাই, এই প্রিন্টটা দেখলে তো একদম মনটা জুড়িয়ে যায় ভাই।
কারণ কি ভাই, এটা রাজকীয় একটা প্রিন্ট, কত সুন্দর লাগতেছে দেখেন, মাঝখানে যে ফুলটা কতটা রিয়েলিস্টিক লাগতেছে, প্লাস মাঝখানে যে গোল্ডটা আছে ভাই 24 ক্যারেট গোল্ড ভাই এখানে দেয়া আছে, আসল স্বর্ণ ভাই।
ভাই আসল স্বর্ণ নাকি ভাই?
এটা গায়ে দিলে আপনি বুঝবেনই না এটা আসল না নকল ভাই।
ভাই রে ভাই, এখন তো স্বর্ণের দাম বেড়ে গেছে ভাই, এটার কি দাম বাড়ছে নাকি আবার?
না ভাই, এটার দাম কিন্তু সে আগের দামই রয়ে গেছে ভাই।
আহা, এটার দাম কিন্তু আগের দামে আছে ভিউয়ার্স, হু হু করে কিন্তু হচ্ছে বাড়ে নাই কিন্তু। দেখেন কত সুন্দর এটা।
এটা কিন্তু ভাই 2026-এর একেবারেই আপডেট মডেল, একেবারেই আপডেট মডেল। এই কালারটা বিশেষ করে সকলে স্ক্রিনশট দিয়ে রাখবেন, কারণ অ্যাভেলেবেল কিন্তু পাবেন না। অল্প কিছু প্রিন্ট আছে আমাদের কাছে, যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখেন, খুব দ্রুতই পেয়ে যাবেন।
ওকে, এটা একটু খোলেন তো ভাই, একটু দেখি।
এই যে দেখেন ভাই কত সুন্দর,
ও অস্থির কালার ভাই, মানে হৃদয় হরণকারী কালার ভাই, হৃদয় হরণকারী কালার,
মানে রাজা রানী, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু সবাই ইউজ করতে পারবে ভাই। রাজা বলেন আর প্রজা বলেন, রানী বলেন আর দিনমজুর বলেন, সকলেই কিন্তু এটা ইউজ করতে পারবে। এখন সকলেই রাজার যে ফিলটা সেটা পেয়ে যাবে,
মানে রাজা প্রজা আর নাই, সবাই ইউজ করবে দিন শেষে।
সবাই ধুমায় ইউজ করবে ভাই। এই যে দেখেন কত সুন্দর।
ওকে, তো এগুলো নিতে হলে কোথায় আসতে হবে ভাইয়া?
এটা নেয়ার জন্য আসতে হবে আমাদের শোরুম হচ্ছে Dhaka Farmgate, Farm View Super Market, লিফটের 3, 32 নম্বর shop, SK home collection. Plus এই যে আরেকটা জিনিস দেখা দেবে, দেখেন এটা থিকনেসটা দেখেন কত মোটা, 11 আউন্স ভাই, 11 আউন্সের ফেদার টাচ ফাইবারটা এখানে ইউজ করা হচ্ছে এবং কতটা সফট নরম তুলতুলে দেখেন একেবারে গায়ের সাথে মিশে যাচ্ছে।
এত মোটা কেন ভাই? ওহ, এইগুলো দেখেন গায়ে দিলে ছাড়তে মানছে, মানে এতটা কমফোর্টেবল হবে।
আর
তো যারা হচ্ছে এইগুলো নিতে চান ভিউয়ার্স, স্ক্রিনে কিন্তু হচ্ছে ওনাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার হচ্ছে আপনারা যোগাযোগ করবেন। আর ভিজিটিং কার্ডটা হচ্ছে আমি ওনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে ভিজিটিং কার্ড ওনাদের। হ্যাঁ, যারা হচ্ছে সরাসরি আসবেন চাইলে সরাসরি চলে আসতে পারেন Farm view super market, লিফটের 3, Shop number 32, Farmgate, Dhaka.